চারটি ব্লকে ভাগ করা হয়। পর্যায় সারণীতে যে একশো আঠারোটা মৌল আছে তাদেরকে চারটা ব্লকে ভাগ করা হয়। একটাকে বলা হয় এস ব্লক মৌল, এস ব্লক মৌল, এস ব্লক এলিমেন্ট, একটাকে বলা হয় পি ব্লক মৌল, একটাকে বলা হয় ডি ব্লক মৌল এবং একটাকে বলা হয় এফ ব্লক মৌল, এফ ব্লক মৌল। চারটা ব্লকে ভাগ করা হয় ইলেকট্রন বিন্যাসের ভিত্তিতে। আমাদের যে দীর্ঘ পর্যায় সারণী সেটাকে ইলেকট্রন বিন্যাসের ভিত্তিতে চারটা ব্লকে ভাগ করা। এস ব্লক মৌল, মানে এস ব্লক মৌল কি? যেসব মৌলের ইলেকট্রন বিন্যাস করার পর ইলেকট্রন বিন্যাস করার পর যেসব মৌলের সংক্ষেপে লিখি, ইলেকট্রন বিন্যাস করার পর সর্বশেষ ইলেকট্রনটি এস অরবিটালে যায়, এস অরবিটালে প্রবেশ করে। যে সকল মৌলে ইলেকট্রন বিন্যাস করার পর সর্বশেষ ইলেকট্রনটি এস অরবিটালে প্রবেশ করে তাদের বলে এস ব্লক মৌল। সর্বশেষ ইলেকট্রনটি যদি পি অরবিটালে প্রবেশ করে পি ব্লক মৌল। সর্বশেষ ইলেকট্রনটি যদি ডি অরবিটালে প্রবেশ করে ডি ব্লক মৌল। সর্বশেষ ইলেকট্রনটি যদি এফ অরবিটালে প্রবেশ করে তাকে বলে এফ ব্লক মৌল। তাহলে এস ব্লক মৌলের প্রথম মৌলটির নাম কি? Hydrogen. One S one, electron বিন্যাস করে দেখো, এই যে দেখো এসে প্রবেশ করেছে। তার সাথে আমরা মৌলের অবস্থানটাও নির্ণয় করা শিখে ফেলবো। এই যে উপরে দেখতেছো এটা হচ্ছে তার গ্রুপ। তাহলে হাইড্রোজেন কয় নম্বর গ্রুপে আছে? এক। কত নম্বর পর্যায়ে আছে? এক নম্বর পর্যায়ে আছে। ব্লকের নাম কি? এস। বুঝতে পারছি? আমরা ভুল করি হিলিয়ামের ক্ষেত্রে। দেখো ওয়ান এস টু, হিলিয়াম হচ্ছে এস ব্লক মৌল, কিন্তু এটার অবস্থান কিন্তু আঠারো নং গ্রুপে। কেন আঠারো নং গ্রুপে? কারণ এটা হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস, খুবই ইম্পর্টেন্ট, এটা তোমরা ভুল করো। হিলিয়াম পর্যায় হচ্ছে এক, এক নম্বর পর্যায়, গ্রুপ দুই হওয়ার কথা, কিন্তু গ্রুপ দুই নয়, কেন হিলিয়াম হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস, জন্য আঠারো নম্বর গ্রুপে স্থান দেওয়া হয়েছে। ক্লিয়ার? যদি আমরা আরেকটা মৌল ইলেকট্রন বিন্যাস করি, লিথিয়াম লিখলাম, তাহলে one S two two S one, তাহলে গ্রুপ কত? এক, পর্যায় কত? দুই, ব্লক কি? এস। ম্যাগনেসিয়াম যদি লিখতাম তাহলে one S two two S two two P six three S two, তাহলে কি হবে? গ্রুপ কত হবে? দুই, ব্লক কত হবে? এস, এবং পর্যায় কত হবে? তিন। পর্যায় হচ্ছে সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা, থার্ড পর্যায়, এটা হচ্ছে পর্যায়, উপরের সংখ্যাটা হচ্ছে তার গ্রুপ, এটা হচ্ছে ব্লক। তাহলে তুমি বুঝতেছো যে এস এর ইলেকট্রন বিন্যাস কি হবে? এক থেকে দুই, মানে এস এর সর্বোচ্চ দুইটা ইলেকট্রন থাকতে পারে, মানে গ্রুপ হবে এক দুই। কিন্তু হিলিয়ামটা হবে কোথায়? আঠারো নম্বর গ্রুপে, কারণ হিলিয়াম হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস। যে গ্রুপ একে কয়টা মৌল আছে? সাতটা।
গ্রুপ দিয়ে কটা মৌল আছে? ছয়টা, এবং এই হিলিয়াম, তাহলে এস ব্লক মৌলের সংখ্যা হচ্ছে চোদ্দটি। তাহলে মোট এস ব্লক মৌলের সংখ্যা কতটি? চোদ্দটি। গ্রুপ একে আছে ষাটটি, গ্রুপ দুইয়ে আছে ছয়টি, এবং হিলিয়াম নিষ্ক্রিয় গ্যাস হয় আঠারো নম্বর গ্রুপে দিয়েছি, এই মিলে হচ্ছে এস ব্লক মৌল চোদ্দটি। পি ব্লক মৌল কোথায়? পি ব্লক মৌল আমরা ডেফিনেশন কি? সর্বশেষ ইলেকট্রন যদি পি অরবিটালে প্রবেশ করে, পি ব্লকের ফার্স্ট মৌলের নাম হচ্ছে বোরন। দেখো ইলেকট্রন বিন্যাস করে one s two, two s two, two p one. P block মৌলের ক্ষেত্রে আমাদের সমস্যা হয়, এই যে দেখো এটা করা এস আর পি মান যোগ করে সাথে দশ, দীর্ঘ পর্যায় নিয়ম হচ্ছে এস পি যোগ সাথে দশ, এসে কত আছে দুই, পিতে কত আছে এক, আর দশ যোগ করলে এ হচ্ছে তেরো। আমাদের ভুলটা হয় এস এর ক্ষেত্রে, আমাদের ভুল হয় না। যেমন আমাদের এটা বলছি, এটাকে আমরা যদি আধুনিক পর্যায় সারণীতে করতাম পারমাণবিক সংখ্যা ভিত্তি, তাহলে আমরা রোমান হরফে লিখতাম একের এ, এ কেন লিখতাম? লাস্ট ইলেকট্রন এস এবং পি থাকলে আমরা এ লিখি, পর্যায় নিয়ে কোনো সমস্যা নেই। এটার ক্ষেত্রে যে দশ যোগ করেছি, আমাদের পারমাণবিক সংখ্যার মূল ভিত্তি ধরলে মোসলে কর্তৃক পারমাণবিক সংখ্যা আবিষ্কার হয়েছে উনিশশো তেরো সালে। মোসলে কর্তৃক পারমাণবিক সংখ্যা আবিষ্কার হওয়ার পরে যে পর্যায় সারণীর মূল ভিত্তি হয় পারমাণবিক সংখ্যা, এখানে দেখো দশ আমরা যোগ না করে আগের নিয়মে লিখতাম তিন, যেহেতু পি এবং এস এ থাকলে এ, তখন লেখা হতো তিন এর এ, বুঝতে পারলে কি? আর বর্তমান নিয়মে তেরো। আর পর্যায় তো বুঝতে পারছো, পর্যায় কি হবে? দুই হবে। আশা করি সমস্যা হওয়ার কথা না তোমাদের। একটা দিয়ে শেষ করে দিই। ক্লোরিন যদি বলতাম one s two, two s two, two p six, three s two, three p five, তা আমরা যদি বর্তমান নিয়মে করি তাহলে দুই এস এর মান পির মান যোগ দশ কত হবে? সতেরো। আগেকার নিয়মে করলে দশটা যোগ করতো না, দুই আর পাঁচে কত? সাত। আমরা যদি সাত লিখতাম রোমান হরফে, এস পিতে থাকলে এ সাতের এ। পর্যায় তো বুঝতে পারছো, পর্যায় হবে তিন নম্বর পর্যায়। পারবো না আমরা বলতো? মানে পি ব্লক মৌল কোথায় আছে? মানে তেরো থেকে আঠারো, কিন্তু আঠারো নম্বর গ্রুপে হিলিয়াম ব্যতীত। তাহলে এক একটা গ্রুপে আছে ছয়টা করে মৌল, আর তেরো থেকে আঠারো, এখানে ছয়, ছয় ছয় কত? ছত্রিশটা। পি ব্লক মৌলের সংখ্যা হচ্ছে ছত্রিশটি। তাহলে পি ব্লকের প্রথম মৌলের নাম কি? বোরন। লাস্ট মৌলের নাম কি তাহলে বলতো? এই আঠারো নম্বর গ্রুপে লাস্টে কি আছে? অর্গানিসম, একশো আঠারো নম্বর মৌল। আশা করি আমরা পারবো। S P. এখন আমরা জানবো ডি ব্লক মৌল কি। ডি ব্লক মৌল আমরা বললাম যে সর্বশেষ ইলেকট্রনটি যদি ডি অরবিটালে প্রবেশ করে, সর্বশেষ ইলেকট্রনটি ডি অরবিটালে প্রবেশ করে ডি ব্লক মৌল। ডি ব্লক মৌল থেকে ভর্তি পরীক্ষায় সবচেয়ে বেশি কোশ্চেন আসে এবং এখানেই তোমরা ভুলটা করো। কিরকম দেখো, ডি ব্লকের ফার্স্ট মৌলের নাম কি? স্ক্যান্ডিয়াম। করে দেখো one s two, two s two, two p six, three s two, three p six, four s two, three d one. এই দেখো একটা ইলেকট্রন প্রবেশ করছে, ডি মানে অরবিটাল কয়টা? পাঁচটা। তাহলে পাঁচটা অরবিটালে ইলেকট্রন কয়টা থাকবে? দশটা। সর্বোচ্চ কয়টা ইলেকট্রন থাকবে? দশটা। মানে একটা অরবিটালে সর্বোচ্চ দুইটা ইলেকট্রন থাকে, তাহলে পাঁচটা অরবিটালে সর্বোচ্চ কয়টা থাকবে? দশটা। তার মানে এখানে এক থেকে দশ পর্যন্ত হবে। তার মানে এই যে এস এর মান আর ডি এর মান যোগ করে আমরা হচ্ছে ডি ব্লকের হচ্ছে অবস্থান নির্ণয় করি মৌলের। তাহলে এখানে আছে দুই, এটা আছে এক, তাহলে কত গ্রুপ কত? তাহলে গ্রুপ হচ্ছে তিন। পর্যায় কত? ডি ব্লকের ক্ষেত্রে পর্যায় আমরা ভুল করি, অনেকে তিন মনে করে, না বাবা আমি বলেইছি সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা, সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা কত? চার। তাহলে এটার পর্যায় হবে চার। ভুলটা যেন করো না, পর্যায় ভুল হওয়ার সম্ভাবনা এই ডি ব্লকের ক্ষেত্রেই শুধু। যদি আমরা এভাবে নিয়ম করে করতেই থাকি, দেখা যায় আমরা আয়রন করলাম, কোবাল্ট, নিকেল তোমাকে দিলাম, আয়রন কি হবে? আর্গন লিখলাম বাবা সংক্ষেপে, এইটুকু লিখলাম, four S two three D six argon, four S two three D seven argon, four S two three D eight, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, ইলেকট্রন বিন্যাস করলাম। তাহলে এর আগে ম্যাঙ্গানিজ আছে, করে দেখো ম্যাঙ্গানিজ যদি করতাম তাহলে কি হতো? Argon four S two three D five, তাহলে এটা গ্রুপ কত হতো? দুই আর পাঁচে যোগ করলে সাত। তাহলে আগের নিয়মে করলে কি পাতাম? যে সাতের, যেহেতু ডি এবং এ প্রবেশ করলে বি হয়, যেহেতু ডিতে আছে সাতের বি লিখতাম, তার মানে এটা আগের নিয়মে লিখলাম আমরা তিনের বি লিখতাম, তিনের বি থেকে এক এক করে যে ইলেকট্রন প্রবেশ করে সাতের বি বলতে হবে। এই যে এটা তাহলে বর্তমান নিয়মে কি হবে? দুই ছয় আট, নয় নম্বর গ্রুপ, দশ নম্বর গ্রুপ। এই জায়গাটাতে আমরা ভুল করি, বি কেয়ারফুল। যদি আমরা আধুনিক নিয়মে চিন্তা করি, আধুনিক নিয়মে আট নয় দশ থাকলে আগে বলা হয়তো আটের বি, এটাই ভুল করি আমরা। বর্তমানে আট নয় দশ সবাই আমরা পারি, আর পূর্বের নিয়ম অনুসারে এটাকে বলতে আটের বি। যদি গ্রুপকে আমরা দুটো উপগ্রুপে ভাগ করি তাহলে আটের বি, কারণ এদেরকে আসলে আলাদা করা সম্ভব হয় না। এটা হচ্ছে ম্যাগনেটিক গ্রুপ বলা হয়, ম্যাগনেটিক গ্রুপ, এদের মধ্যে চুম্বক ধর্ম আছে, ম্যাগনেটিক প্রপার্টি আছে, এদেরকে বলা হয় আটের বি। কপার যদি আমরা করতাম, copper twenty nine, argon four S one three D ten, তাহলে বর্তমান নিয়মে কি হতো? গ্রুপ এগারো। যদি আমরা এই পারমাণবিক সংখ্যা মূল ভিত্তি ধরতাম তাহলে হতো একের বি, এটা কিন্তু ভুল করো। তাই একটু আগে তোমাদের বললাম এগারো গ্রুপের নাম কি? মুদ্রা ধাতু। মুদ্রা ধাতু এগারো না থেকে অনেক সময় একের বিও থাকতে পারে, ঠিক করতে হবে কিন্তু। জিঙ্ক যদি আসতো তিরিশ argon Four S two three D ten, তাহলে বর্তমান নিয়মে কত হতো? বারো, আগে হতো লাস্ট ডিজিট দুই এর বি। কেন বি হচ্ছে? ডি এফ এ থাকলে বি হয়, এস এবং পি তে থাকলে এ হয়। আশা করি বুঝতে পারছো। এফ ব্লকটা অনেকে মনে হয় ভয় পায়, বুঝতেছো যে পারমাণবিক সংখ্যা বড় বড় হবে, কিন্তু এটাই কিন্তু সবচেয়ে বেশি সহজ। আমি দেখাই তোমাদেরকে। এফ ব্লক মৌল, এফ ব্লক মৌল যদি চিন্তা করি, এফ ব্লক মৌল, এফ ব্লক মৌল, সর্বশেষ ইলেকট্রনটি কোথায় যাবে? এফ অরবিটালে প্রবেশ করে। এফ ব্লক মৌলের ইলেকট্রন বিন্যাসের কনফিগারেশনটা আমি তোমাদের বলি। ইলেকট্রন বিন্যাসের কনফিগারেশনটা কি? এন মাইনাস টু এফ এক থেকে চোদ্দ। কেন? এফ মানে সাতটা অরবিটাল, সর্বোচ্চ ইলেকট্রন করা থাকতে পারবে চোদ্দটা। N minus one D zero one one লিখলাম, তারপরে আমাদের এন এস টু, এই যে এটাই হচ্ছে সবসময় তার গ্রুপ হয়। কারণ আমরা রাখবো এফ ব্লক মৌলের গ্রুপ হচ্ছে তিন, কত? তিন। আর আগের নিয়মে আমরা বলতাম তিনের বি বলতাম, ক্লিয়ার? এফ ব্লকের সকল মৌল তিনের বি। আর পর্যায় কত হতো? আরো সোজা পর্যায়, দেখো এখানে এন লেখা আছে, এখানে আছে এক কম, এখানে এক কম, থ্রি এফ তো হয় না, টু এফ হয় না, তা ফোর এফ পেতে গেলে কিন্তু এখানে ছয় বছর হবে। তাহলে পর্যায় হচ্ছে সিক্স, পর্যায় কত? সেভেন, দুটো পর্যায়। সিক্স পর্যায়কে আমরা কিভাবে চিনি বলতো? বলি ল্যান্থানাইট সিরিজ। কি বলি আমরা? ল্যান্থানাইট সিরিজ। মনে রাখি লালু, লা থেকে লু, লালু সাতান্ন থেকে একাত্তর, যেহেতু এল দিয়ে শুরু, এটার জন্য এটাকে বলি ল্যান্থানাইট সিরিজ। আমরা কি বলি? ল্যান্থানাইট সিরিজ। মনে রাখার জন্য এভাবে পড়ি আমরা যে এল এল, ল্যান্থানাইট সিরিজ। এখানে কটা মৌল আছে? পনেরোটা মৌল আছে। কয়টি? পনেরোটি। লা থেকে লু, ল্যান্থানিয়াম থেকে লুটেশিয়াম। আর সপ্তম পর্যায়কে বলি আমরা অ্যাক্টিনাইট সিরিজ। অ্যাক্টিনাইট সিরিজ, এখানে মৌল আছে পনেরোটা, এসি থেকে এলআর, এদিকে মিল আছে দেখো উননব্বই থেকে একশো তিন, অ্যাক্টিনিয়াম থেকে লরেন্সিয়াম পর্যন্ত, এটাকে বলে অ্যাক্টিনাইট সিরিজ। এই দুটো আছে পর্যায় দেখবেন নিচে দুইটা পর্যায় দেওয়া আছে, একটা বলে ল্যান্থানাইট সিরিজ, একটা বলে অ্যাক্টিনাইট সিরিজ। আমরা ভুলটা করি এফ ব্লক এবং ডি ব্লক মৌলের সর্বমোট সংখ্যা হিসেবের ক্ষেত্রে। ডি ব্লক মৌলের সংখ্যা যদি বলা হয় কতটি, ডি ব্লক মৌল, তাহলে হবে একচল্লিশটি। কতটি? একচল্লিশ। এটা কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা আছে, এটা পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক বেশি, খুবই গুরুত্বপূর্ণ।
ডি ব্লক মৌলের সংখ্যা কতটি? একচল্লিশটি। তোমরা পর্যায় সারণীটা খুলে দেখো, একটু মনে রাখার জন্য বলি। মনে করো পরীক্ষার সেন্টারে তুমি গেছো, তোমার বডিটাকেই তুমি পর্যায় সারণী চিন্তা করো। এই যে আমাদের এই ডান হাত তুমি তোমার অনুযায়ী ধরবা, এটা হলো এস ব্লক, এটা পি ব্লক, এই যে মাঝখানে দেখো একটা গ্যাপ আছে, এটা হচ্ছে দশ গ্যাপ। তাহলে এস ব্লক, তার মানে এই হাতে কয়টা মৌল আছে? চোদ্দটা। গ্রুপ একে আছে সাতটা, গ্রুপ দুই আছে ছয়টা, এবং হিলিয়াম নিষ্ক্রিয় গ্যাস হয় আঠারোতে রাখছে, এই মিলে চোদ্দটা। এখানে আছে ছত্রিশটা মৌল, তার মানে তেরো থেকে আঠারো হিলিয়াম বাদে, এই জন্য ছত্রিশটা, ছয়টা গ্রুপ, এবং প্রত্যেকটা গ্রুপে কয়টা করে মৌল আছে? ছয়টা, এই জন্য ছয় ছয় কত? ছত্রিশ। এই যে ডান হাত বাম হাতের মধ্যে দশটা গ্যাপ আছে, এটাকে বলে আমরা ডি ব্লক। এখানে দুইটা করে ফাঁকা আছে, তার মানে আটত্রিশটা মৌল আছে পিঠে, আর নিচে আছে দুইটা, একটা হচ্ছে ল্যান্থানিয়াম, অ্যাক্টিনিয়াম, আর একটা হচ্ছে থোরিয়াম। সাতান্ন, উননব্বই, নব্বই, এই তিনটা হচ্ছে ডি ব্লক মৌল। তাহলে ওখানে আছে আটত্রিশটা, আর এই তিনে এই একচল্লিশটা। তাহলে এফ ব্লক মৌল কোনটা? অনেকে মনে করে ল্যান্থানাইট, অ্যাক্টিনাইট পুরোটাই মনে হচ্ছে এফ ব্লক মৌল, না বাবা, তিনটা বাদ গেল, ল্যান্থানিয়াম, অ্যাক্টিনিয়াম এবং থোরিয়াম। এই জন্য এফ ব্লক মৌলের সংখ্যা হচ্ছে সাতাশটি, খুবই ইম্পর্টেন্ট। এফ ব্লক মৌল কয়টা? সাতাশটি। পারবো কি?